ইন্দিরা গান্ধীর মৃত্যুবার্ষিকীতে মগরাহাটে মহতি রক্তদান শিবির। দক্ষিণ চব্বিশ পরগনার মগরাহাট দু নম্বর ব্লকের কংগ্রেস ভবনে আজ ইন্দিরা গান্ধীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক মহতি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। দীর্ঘ একুশ বছর এই রক্তদান কর্মসূচি পালন করেছে স্থানীয় কংগ্রেস কমিটি। তাদের উদ্যোগে অনুষ্ঠিত এই শিবিরে এলাকার বহু মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। মোট একশো আশি জন পুরুষ ও মহিলা রক্তদান শিবিরে অংশগ্রহণ করেন বলে জানা যায়। মহিলাদের অংশগ্রহণ ছিল বিশেষভাবে উল্লেখযোগ্য, যা সমাজে নারী সচেতনতার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। এক মহিলা রক্তদাতা জানান, প্রতি বছর এই দিনটিতে আমি রক্তদান করি। এটা আমার কাছে মানব সেবার পাশাপাশি ইন্দিরা গান্ধীর প্রতি শ্রদ্ধা নিবেদনের এক উপায়। শিবিরে উপস্থিত ছিলেন কংগ্রেসের প্রবীণ নেতা ও সভাপতি জাফর আলী মোল্লা, প্রাক্তন জেলা সভাপতি মনোরঞ্জন হালদার এবং জেলা সাধারণ সম্পাদক আনারুল লস্কর, ডাক্তার অতনু হালদার ছাড়াও বিশিষ্টজনদের উপস্থিতি লক্ষ্য করা যায়। তারা সকলেই ইন্দিরা গান্ধীর জীবন ও কর্মের উপর আলোকপাত করেন এবং তার আদর্শে সমাজ সেবার পথ অনুসরণের আহ্বান জানান। আয়োজক কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, এই ধরনের মানবিক উদ্যোগ আগামী দিনেও অব্যাহত থাকবে। পুরো অনুষ্ঠান জুড়ে ছিল দেশপ্রেম ও মানব সেবার এক আবেগঘন পরিবেশ।
কোনো অসুবিধা হয় না, ঠিক আছে।
তো সে কি বলবেন?
বলবো দিতে সবাই যেন দেয়, দিয়ে যেন মানে উপকার করে আর কি। রক্ত যেন দেয় সবাই, অসুবিধা নেই কিছু, ভয় নেই কিছু, ভয় নেই কিছু, অসুবিধা নেই।
মানে রক্ত দিতে পারেন তাই তো প্রত্যেকে?
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
এটা নিয়ে কতবার রক্ত দিচ্ছেন?
অনেকবার সে অগুন্তি হয়ে গেছে।
বুঝছেন? রক্ত তো দেওয়া শেষ হয়ে গেছে, এত দেরি কেন?
হ্যাঁ, আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, আর বাজার করে এসেছি বলে আমি বলি রান্না বাড়া করে কি আছে।
তাই তাহলে এবছর তো রক্ত আর দিতে পারবেন না মনে হয়,
অনেক দিলে আর কি হবে।
অনেকটা।
আমরা মগরাহাটের ব্লক কংগ্রেস, আমরা গত একুশ বছর ধরে তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা যে অনুষ্ঠান করি, সেই অনুষ্ঠানের মধ্য দিয়ে এলাকার মানুষের কাছে আমরা তুলে ধরতে চাই, তুলে ধরতে চেষ্টা করি বারে বারে। কিন্তু দুঃখের বিষয়, আজকের যখন বলা হয় মেট্রো রেল চালু হচ্ছে, প্রধানমন্ত্রী ভার্চুয়াল করছে, মমতা ব্যানার্জি গোসা করছে, কিন্তু একবার কে পশ্চিমবাংলায় নিয়ে আসলো না গণিকান্ত চৌধুরীর নাম, না রাজীব গান্ধীর নাম, না ইন্দিরাজির নাম, আমাদের কোনো জায়গায় কোনো ফটো ফটোর সিস্টেম নেই, ছিল না, আর একবার চেষ্টা করি। তাই আপনারা সবাই জানেন, পৃথিবীর সমস্ত মানুষ গত একত্রিশে অক্টোবর তার মৃত্যু দিবস পালন করেছে এবং আমরা তাদের পথপ্রদর্শক হয়ে আমাদের আইডিওলজিক্যালি আমরা যে সংবিধান মেনে চলি, যে সংবিধান জাতীয় কংগ্রেস ভারতবর্ষের মানুষের উপহার দিয়েছেন সমস্ত কিছু সুরক্ষা। এবং আপনারা দেখেছেন তার বাবা জওহরলাল নেহরুর একটা সোশ্যাল মিডিয়া একটা বক্তব্য ভাইরাল হয়েছে যে আজকের কে জানে কোন গাঁয়ার পঁচাত্তর সাল বাদ ও আয়েগা, ও আকে আমাদের ধর্মনিরপেক্ষ যে আমাদের আমরা আছি সেটাকে নষ্ট করার চেষ্টা করবে। তাই আজকের মোদি এবং দিদি আজকের দেখা যাচ্ছে দুজনেই উঠে পড়ে লেগেছে যে ভারতবর্ষের সংবিধানের এই সমস্ত অংশগুলো ধ্বংস করে তারা হিন্দুত্ববাদের একটা পথচারী হিসেবে দেখাতে যাচ্ছে এবং সেটা প্রতিষ্ঠা করতে চাচ্ছে। এবং মমতা ব্যানার্জি যেখানে আইন বিরুদ্ধ কাজ, সরকারি কোষাগার থেকে কোনো ধর্মস্থানের কাজ হয় না, এমনকি বলা হয়েছে মাইনরিটি কমিউনিটির যে এ আছে সেখান থেকে ছাড়া কোনো জায়গাতে কোনো ধর্মস্থানের কাজ হতে পারে না, বিশেষ করে মসজিদ মাদ্রাসা হয় না। যাই হোক, আমি বিস্তারিত বলার সুযোগ নেই। আজকের এই রক্তদান শিবির আমরা অহংকার করছি না, গর্বিত নয়, কিন্তু আমরা আত্মতৃপ্তি হয়েছি এইটাই যে মানুষের সামনে যেটা উপস্থাপনা করেছি শান্তিপূর্ণ পরিবেশে মানুষের সহযোগিতায় মগরাহাটের মানুষ যে এখন জাতীয় কংগ্রেসের পক্ষে আছে, সেটা তাদের ভাবাবেগ, তাদের আত্মা অন্তরাত্মা টানে তারা সবাই ছুটে এসছে। অনেক মা বোনেরা এখান থেকে তারা না দিতে পেরে চলে গেছে, তাদের মনে কষ্ট দুঃখ আক্ষেপ আছে। আগামী দিনে সব কিছু শুধরে নিয়ে, ভুলভ্রান্তি শুধরে নিয়ে আবার এরকম ধরনের একটা অনুষ্ঠান করার আমরা চেষ্টা করব। জয় হিন্দ, বন্দে মাতরম।